Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Easy Recipe by Jeny. আশা করি সবাই ভালো আছেন। একদিন পর পর নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে নিচে লেখা লাল কালার সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আজকের এপিসোডে আমি আপনাদেরকে কোলস্লো করে দেখাবো। কোলস্লো অনেক ইজি একটি রেসিপি। এটি রেস্টুরেন্টে অনেক চড়া দামে সেল করে থাকে। তো চলুন আমরা দেখে নিই কোলস্লো কী করে বাসায় খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। আমি এখন রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি। এখানে দুধের মধ্যে আমি অগ্রিম লেবুর রস মিশিয়ে নিয়েছি। এক টেবিল চামচ চিনির মধ্যে আমি এক চিমটি লবণ দিয়েছি স্বাদ মতো। আমি ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচের গুঁড়া নিয়েছি। এবারে আমি দুই টেবিল চামচ আমার হাতে নিজে হাতে তৈরি করা হোমমেড মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজের ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমার চ্যানেলের প্রিভিয়াস ভিডিওতেই মেয়োনিজের সহজ রেসিপিটি আপনারা পেয়ে যাবেন। এই মেয়োনিজটা আমি নিজে হাতে তৈরি করেছি। এটি খুব ইজি তৈরি করা, আশা করি সবাই পারবেন। এবার খুব ভালো করে এগুলো মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্রেট করে রাখা গাজর আর বাঁধাকপির মাঝখানের অংশটা দিয়ে দিচ্ছি। খুব কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপির কিন্তু মাঝখানের যে অংশটা থাকে অনেক সফট, সেটা দিয়েছি। আর গ্রেট করে রাখা গাজর, গাজর গ্রেট করে দিলে অনেক সফট হয়। এবার খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এভাবে মিশিয়ে ছয় থেকে সাত ঘন্টা ফ্রিজে রেখে দেওয়ার পর ডিশটা সার্ভ করলে একদম পারফেক্ট হয়ে যাবে। ছয় থেকে সাত ঘন্টা ফ্রিজে রাখার আগে কিন্তু খাওয়া যাবে না। তৈরি হয়ে গেল আমার খুব ইজি রেসিপি কোলস্লো। আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন খুব ইজিলি। এটি রেস্টুরেন্টে চড়া দামে না কিনে নিজেরাই বাসায় তৈরি করতে পারেন। দেখে নিলেন তো কত সহজে আমি তৈরি করে দেখালাম, অনেক সহজ, তাই না? অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমি আবার নতুন কোনো রান্না নিয়ে ফিরে আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে নিচে লেখা লাল গায়ে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।